আচ্ছা, এই অনুভূতিটা কি খুব পরিচিত লাগছে, যে পৃথিবীটা যেন হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে, সবকিছু কেমন যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? ইতিহাসবিদ ইউভাল নোয়া হারারি ঠিক এই অনুভূতিটাকেই ব্যবচ্ছেদ করেছেন আর আমাদের বোঝার জন্য একটা দারুণ কাঠামো দিয়েছেন। হারারি ঠিক এই জায়গাটাতেই হাত দিয়েছেন। সবকিছু যেন অবিশ্বাস্য গতিতে ঘটছে, তাই না? আর তিনি বলছেন, এই যে মনে হচ্ছে সব হাতের বাইরে চলে যাচ্ছে, এটা আসলে কোনো ব্যক্তিগত সমস্যা নয়, বরং এটা এখন একটা সার্বজনীন অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি। হারারির মতে এই যে এত দ্রুত গতি, এর মূলে রয়েছে একটা মৌলিক সংঘাত, আমাদের মানব জীববিজ্ঞান আর অমানব প্রযুক্তির মধ্যেকার সংঘর্ষ। এখানেই ব্যাপারটা সবচেয়ে মজার। একদিকে আমরা, মানে জৈব সত্তা, আমাদের একটা দিন রাতের চক্র আছে, আমাদের বিশ্রামের প্রয়োজন হয়, আর অন্যদিকে আছে অ্যালগোরিদমের মতো অজৈব এজেন্ট, যারা চব্বিশ সাত কাজ করে, কখনো ক্লান্ত হয় না। এই দুই সিস্টেমের মধ্যেই কিন্তু সংঘাতটা চলছে। ভাবুন তো, শেয়ার বাজার এখন বিরতিহীনভাবে অ্যালগোরিদম দিয়ে চলছে, কিন্তু মানুষ কি এভাবে চলতে পারে? আমাদের তো বিশ্রাম দরকার, তাই না? তাহলে এর ফল কি দাঁড়াচ্ছে? এমন এক সমাজ তৈরি হচ্ছে যেখানে সুইচ অফ করার কোনো উপায়ই নেই। আমরা যে ব্যক্তিগতভাবে অবসাদ বা বার্নআউট অনুভব করি, তার সঙ্গে এর একটা সরাসরি যোগসূত্র আছে। কারণ কোনো জীবকে যদি একটানা কাজ করতে বাধ্য করা হয়, তাহলে সেটা তো একসময় ভেঙে পড়তে বাধ্য, এটাই তো স্বাভাবিক। আর জানেন, এই যে এত দ্রুত গতি, এর প্রথম শিকার কে হচ্ছে? আমাদের একে অপরের সাথে অর্থপূর্ণভাবে কথা বলার ক্ষমতাটাই। ব্যাপারটা অদ্ভুত না? ইতিহাসে আমাদের হাতে যোগাযোগের সেরা সব প্রযুক্তি, অথচ আমরা একে অপরের সাথে কথাই বলতে পারছি না। প্রযুক্তি আমাদের কাছাকাছি এনেছে ঠিকই, কিন্তু আমাদের সামাজিক বন্ধনটাকেই যেন আলগা করে দিচ্ছে। আমরা হয়তো কথা বলছি, কিন্তু কেউ কারো কথা শুনছি না। আর সমস্যাটা ঠিক সেখানে। তো এটা ঘটল কিভাবে? আসলে অ্যালগোরিদমগুলো মানুষের দুর্বলতাকে কাজে লাগাতে শিখে গেছে। তাদের একটাই লক্ষ্য ছিল, এনগেজমেন্ট বাড়ানো। আর কোটি কোটি মানুষের উপর পরীক্ষা চালিয়ে তারা একটা সহজ সত্য আবিষ্কার করে ফেলেছে। মানুষের মনোযোগ ধরে রাখার সবচেয়ে কার্যকর উপায় হল তাদের ঘৃণা, রাগ আর ভয়ের অনুভূতিগুলোকে উস্কে দেওয়া।
আর এই যে কথাবার্তা বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু শুধু কোনো সামাজিক সমস্যা না, এটা সরাসরি আমাদের গণতন্ত্রের মূলে আঘাত করছে, যা একটা অস্তিত্বের সংকট তৈরি করেছে।
গণতন্ত্র মানে কি? খুব সহজ কথায়, আলোচনা করে কোনো সিদ্ধান্তে আসা। হারারির এই সংজ্ঞাটাই কিন্তু সব পরিষ্কার করে দেয়। যখন সেই আলোচনাই অসম্ভব হয়ে পড়ে, তখন গণতন্ত্র নিজেই তো ঝুঁকির মুখে পড়ে যায়।
আসলে আমাদের এটা বুঝতে হবে যে আধুনিক গণতন্ত্র কিন্তু কোনো চিরস্থায়ী ব্যবস্থা নয়। এটা একটা বেশ ভঙ্গুর কাঠামো, যা পুরোপুরি নির্ভর করে সেই সময়ের যোগাযোগ প্রযুক্তির উপর। ছাপাখানা বা রেডিওর মতো প্রযুক্তি ছাড়া যেমন লক্ষ লক্ষ মানুষের গণতন্ত্র সম্ভব ছিল না, তেমনি আজকের দিনেও যদি সবার মধ্যে আলোচনা করাটাই সম্ভব না হয়, তাহলে গণতন্ত্র টিকবে কি করে?
আচ্ছা, এবার একটু অন্যদিক থেকে ভাবা যাক। এই সমস্যাগুলোর আড়ালে আরও কোনো গভীর প্রশ্ন লুকিয়ে আছে কিনা, যে প্রশ্নটা হয়তো আমরা করছিই না।
হারারি এখানে একটা দারুণ পয়েন্ট তুলে ধরেছেন। বিশ্বাস কিন্তু হারিয়ে যাচ্ছে না, বরং বিপজ্জনকভাবে মানুষের তৈরি প্রতিষ্ঠান থেকে অমানব সিস্টেমের দিকে সরে যাচ্ছে। মানুষ হয়তো ব্যাংক বা ঐতিহ্যবাহী মিডিয়ার ওপর বিশ্বাস হারাচ্ছে, কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া ফিডের অ্যালগোরিদমের ওপর ঠিকই ভরসা করছে, তাই না?
আর এখান থেকেই হারারি আমাদের সময়ের সবচেয়ে জরুরি রাজনৈতিক এবং দার্শনিক প্রশ্নটা তুলে ধরছেন। এআইকে কি আইনি ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেওয়া উচিত? ঠিক যেমন কর্পোরেশনগুলোকে আইনি সত্তা হিসেবে ধরা হয় এবং তাদের নানা রকম অধিকার থাকে, এআই এর ক্ষেত্রেও কি সেটাই হতে চলেছে? এটাই আসল প্রশ্ন।
হারারি এখানে একটা অসাধারণ রূপক ব্যবহার করেছেন, ডিজিটাল অভিবাসন। এআই এর মতো একটা বিমূর্ত বিষয়কে তিনি আমাদের পরিচিত আতঙ্কের সঙ্গে জুড়ে দিয়েছেন। মানুষের অভিবাসন নিয়ে যে ভয়গুলো আমাদের মধ্যে কাজ করে, ওরা কি আমাদের চাকরি কেড়ে নেবে, আমাদের সংস্কৃতি বদলে দেবে, রাজনীতি দখল করে নেবে, ঠিক একই প্রশ্নগুলো এখন এআইকে নিয়েও উঠছে।
আর এটা কিন্তু কোনো সাইফাই সিনেমার গল্প নয়। হারারির জোর দিয়ে বলছেন যে মিডিয়ার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই দখল ইতিমধ্যেই ঘটে গেছে। ফেসবুক বা টিকটকের নিউজফিডকে নিয়ন্ত্রণ করে কোনো মানুষ সম্পাদক নয়, একটা অ্যালগোরিদম।
তাহলে এই বিশাল সমস্যার সমাধান কি? হারারির মতে এর উত্তরটা লুকিয়ে আছে আমাদের নিজেদের মানবতার মধ্যেই। এর থেকে বেরোনোর রাস্তাটা হলো আমাদের সবার অভিন্ন শারীরিক বাস্তবতায় ফিরে আসা। আমাদের মন নানারকম গল্প তৈরি করে আমাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, কিন্তু শারীরিক স্তরে আমরা সবাই এক। সবারই ব্যথা লাগে, সবারই ভালোবাসা প্রয়োজন। এই শারীরিক বাস্তবতাই আমাদের এক করে। শেষ পর্যন্ত হারারি আমাদের মানবজাতির সবচেয়ে বড় শক্তির কথাটাই মনে করিয়ে দিচ্ছেন, আর সেটা হলো পারস্পরিক সহযোগিতা। আমরা এই গ্রহকে শাসন করতে পেরেছি কারণ আমরা বিশাল সব সহযোগিতার নেটওয়ার্ক তৈরি করতে শিখেছি, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র একটা কারণে, কারণ বেশিরভাগ মানুষই বিশ্বাসযোগ্য। এই চরম সংকটের মুহূর্তেও এই বিশ্বাসই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় পাথেয়।